ছয়শো টাকায় কি এটা ছাড়াই দাম? এটা তার মানে এর নিচে আর হবে না তো, এটা এটা একদম ফিক্স ছয়শো টাকা। লাল চুল্লি কবুতর মোটামুটি ভালো হয়েছে। এটা মাদি গিয়ে চুল্লি একদম জোরাশয়। এটা ক টাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এলে তো সব ডিম বাচ্চা মোটামুটি গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা শহর।
এই যে নর, এই যে পুরো লেজটা হচ্ছে কালো আর পুরো বডিটা হচ্ছে সাদা। এটা যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আছে নর কবুতর। ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজকে রোজ রবিবার আমরা চলে যাচ্ছিল বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। তো এই জায়গাতে আজকে মোটামুটি কিছু কবুতর উঠছে, হাট খুব একটা মানে লাগেনি, তবে যেটুকুই উঠছে আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তো মেলা দিন পর যেহেতু কালীতলা হাটে আসলাম আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া নেই, সেই উপলক্ষে আসা। তা চলেন মিসাই উল্টাপাল্টা পেঁচাল না পরে একটা একটা করে শুরু করে। শুরু করার আগে অবশ্যই একটা কথা বলি, যারা আমার এই পেজ আর চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন, সাথে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, সর্বপ্রথম এই জায়গাত কালীতলা হাটে আজকে কিছু ফেন্সি কবুতর উঠছে। আজকে মোটামুটি হাট বসছে এই জায়গাত। আজকে হচ্ছে রবিবার, তো মেলা দিন পর আসা। ভাই কোনটা কোনটা জোড়া দেখাও তো, এটাকে ধরো তো, আউল জোড়া ধরো তো ভাই, জোড়া তো সব না, ধরো তো ভাই, ধরো তো ভালো করে ধরো তো।
জোড়া সব
পাশে একটু গান বাজনা হচ্ছে, যার জন্য একটু সমস্যা হতে পারে। এটা কি আউল না মন্ডি?
কন্টিনেন্ট।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ, দুই হাজার চাওয়া দাম।
এটা ক টাকা জোড়া ভাই? কত? দুই হাজার টাকা কি চাওয়া দাম? কম বেশি তো আছে, এটা পরে কথা। শাটিনটা ধরো তো ভাই, শাটিন আছে মেলাগুলো, একটা একটা করে ধরো ভাই, উড়ে যায় না, জরিমানা যান না হয় ভাই। আবার দেখো যে ব্যবসা চলিচ্ছে আজকাল। তো এটা কি? আচ্ছা, এই যে জায়গাতে আছে ঝর্ণা শাটিন, এটা তো নর্মালি সব জোড়া আছে একদম না?
জোড়া সব পনেরোশো চাওয়া দাম।
এগুলো ক টাকা জোড়া ভাই? কত? পনেরোশো কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক, সেটা পরে হিসাব, ওটা হাটের উপর ডিপেন্ড করে। আর যে লাক্কা জোড়া ধরো তো, লাক্কা কি জোড়া সয়?
জোড়া
কতগুলো আনছো? আনছো কতগুলো ভাই?
নয় পিস।
নয় পিস। তাহলে কেবল দেখালাম দুই পিস, দুই জোড়া, চার পিস। এটা নর কোনটা মাদি কোনটা?
নয়, এটা
এই যে এটা নর, দেখি এটা নরটা একটু না দেখি, এই যে এটা নর, আর এই সাইডে এটা চলে মাদি। এলে কি সারে দিয়ে পালো নাকি? কি অবস্থা?
এটা নয় পালা।
সারে দিয়ে পালা। এলে এলে কত টাকা দাম চাচ্ছ ভাই? কেঙ্কা দাম কত?
হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা চাওয়া দাম।
হাজার।
এটা কি ডিম বাচ্চা করছে তুই একবার?
না, এবার করবে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এক হাজার টাকার দাম কমই আছে। আরেক জোড়া ইয়ে আছে ভাই, কি শাটিন করে কয়ক দাও, ঝর্ণা শাটিন ধরো, আরেক জোড়া আছে ধরো তো।
ঝর্ণা সেটি
আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা নর না ভাই? আর এটা হচ্ছে মাদি। এটা কি সব জোড়া সয়?
সব জোড়া আছে।
আরো আছে বাড়িত? আছে কম। যাই হোক, এটা ক টাকা চাচ্ছ?
এটা পনেরোশো।
এটাও পনেরোশো। এটা কিরকম হলে সব হাজারের নিচে হবে?
না,
হাজারের উপরে যাওয়া লাগবে। এখন হাজারের উপরে যাওয়া হয় সেটা পরের কথা। তাহলে এটাও জোড়াশয়, এটাও পনেরোশো টাকা। আর একটা মুখি আছে ভাই, এটা কি মুখিটা নর না মাদি?
নয়
ধরো তো দেখি নরটা, এটা কি খবর হয়ে আছে? এটা সিঙ্গেল, আর কোনো জোড়া মোড়া নাই তো।
সিঙ্গেল।
এটা কয় টাকা?
পাঁচশো।
খালি কম তো হবেই নাকি, সেটা পরের হিসাব। আচ্ছা যাই হোক, তো এই কটা মোটামুটি ছিল এই খাঁচার ভিতরে। এগুলো সব ফেন্সি, যে কটা দেখালাম সব ফেন্সি। কীরকম দেখালো জানি না। পাশে একটু গান বাজনা হচ্ছে, যেহেতু মন্দির আছে পাশে, হয়তো পূজা টুজা হচ্ছে, তো যার জন্য একটু সমস্যা হতে পারে। তো এই করে তো ভাই আর তো নাই না? ঠিক আছে, thank you. আচ্ছা, যে এই খাঁচাত কিছু কবুতর আছে, এক আঙ্কেলের কবুতর, সে একটু সরকারি চাকরি করে, যার জন্য ফেস হলো না। যাই হোক, আরেক ভাই দিয়ে ধরাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর দেখি, এটা কি রকম কি চলেছে কোন তো দেখি। আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা কোন তো দেখি।
সাদাটাই নর, এই যে এটা হচ্ছে হাতেরটা নর, আর এই পাশেটা হচ্ছে মাদি। একসাথে করেন। এটা কি খবর হয়ে আছে কোন তো দেখি, এটা দাম কেন চাচ্ছে আপনি তো কয়ে দিছে।
দাম চা দাম সাতশো টাকা, বেশি কিনি ছয়শো টাকা।
বেচা কেনাই ছয়শো, চাওয়া দাম সাতশো, হলে কি গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাস
তো মোটামুটি এটা চাওয়া দাম হচ্ছে সাতশো, বেচা কেনা ছয়শো। আরো নিচে নামবি সেটা পরের হিসাব, হাট বুঝে দাম, এটা তো এটাও চাওয়ার মধ্যেই থাকলো। তারপরে ধরেন তো লাল চুল্লি ধরেন তো দেখি, ওই পাশে লাল চুল্লি আছে, এটা ধরেন তো। কি ব্যাপার? আচ্ছা, যে এই পাশে এটা আছে ঘিয়ে চুল্লির সাথে সোয়া, এটা কি এমনি গিরিবাজ, ঘিয়ে চুল্লির সাথে আহ সোয়া চন্দন কি এটা?
সোয়া চন্দন,
সোয়া চন্দনের মতোই অরিজিনাল না, যাই হোক যেরকমই আছে ভালোই আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা
এটাও ওরকম চা দাম ছয়শো টাকা।
চাওয়া দাম? ছশো টাকা। বেচা কেনা তো সেটা পরের হিসাব নাকি, হাট বুঝা দাম, যে হাটের অবস্থা এখন বেচা কেনা খুব ঢিলা। তো যাই হোক, এটা ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তারপর আরো কিছু কবুতর আছে এই জায়গা, ধরেন তো এটা, ধরেন তো যে এটা, এটার সাথে কোনটা জোড়া ভাই, ধরেন তো এটার। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, তো এই জায়গাতে আছে মোটামুটি যে কটা আছে সব করে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তা এই যে এটার মধ্যে নরমাদি কোনটা কোন তো দেখি, এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি,
এটা কয় টাকা চাওয়া?
এটাও ছয়শো টাকা চাওয়া।
ছশো টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে, সেটা পরে হিসাব, সেটা হাট বাজারের উপর দাম দর করে ডিপেন্ড করে হবে, সেটা সমস্যা নাই। তো মোটামুটি কি এই রেঞ্জেরই কবুতর নাকি? এই খাঁচার যে কটা আছে এই রেঞ্জেরই ছয়শো টাকারই প্রায়। আরও যে আছে, আরও এক জোড়া যে আছে সেটা কোনটা ধরেন তো, লাস্ট এক জোড়া আছে। আচ্ছা, যে এই জায়গাতে এক জোড়া লাল চুল্লি আছে, এটার মধ্যে নর মনে হয় এটা না, এটা নর, এটা মাদি। তো এটা মোটামুটি কীরকম দাম চাই গেছে আপনাকে তো করলো ছয়শো টাকায় কি এটা ছাড়াই দাম?
ওরকমই দাম ছয়শো টাকায় দাম।
এটা তো আর মানে এর নিচে আর হবে না তো, এটা এটা একদম ফিক্সড ছয়শো টাকা।
না, এটা এর নিচে হবে।
লাল চুল্লি কবুতর মোটামুটি ভালো হয়েছে। এটা মাদি না, এটাই মাদি না, এটাই মাদি, এটাই নর। তো মোটামুটি আছে এই কটা কবুতরে আসলে এটা একদম ফিক্সড প্রাইস ছয়শো টাকা। আর এই জায়গায় যে বাদ বাকি যেগুলো দেখলাম এই রেঞ্জের কবুতর মোটামুটি কালীতলা হাটে তোটে আসলে নেওয়া সম্ভব আর কি। হাটের বাজার এখন ঢিলা, এর দাম দর করে কবুতর নেওয়া যাবে। তার তো নাই ভাই না? আচ্ছা ঠিক আছে, আর নাই তো ভাই মোটামুটি যেসব দেখালো এই রেঞ্জে কবুতর পাওয়া যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই জায়গাত মোটামুটি কবুতর আছে কয়েকটা। ভাই কি খবর? ভালো আছে ভাই? আছি আলহামদুলিল্লাহ। ধরো তো ভাই কোনটা কোনটা ধরো, আগে এই জোড়াটাই ধরো নাকি একটা একটা করে ধরো। কয়টা আছে ভাই?
আছে ভাই পাঁচটা।
পাঁচটা আছে। এটাই তো, এই পাঁচটাই তো আনছিল, বেচা কেনা তো এখনো হয়নি। যাই হোক দাও দেখি কয়টা আছে দেখিয়ে না। আচ্ছা মোটামুটি এই জায়গাতে আছে যে এটা নর, এটা হচ্ছে মাদি, একদম ম্যাচিং জোড়া তো এটা না ভাই? এটা তো ওরার কবুতর মোটামুটি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই? কত? আটশো টাকা কি চাওয়া দাম? এলে তো ওরার গ্যারান্টি সহকারে দিবি নাকি? আটশো টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। আচ্ছা ঠিক আছে, তারপর আরো আরো একটা আছে ভাই, ওই জোড়াটা ধরো তো ভাই। এই যে এই মুড়ে এক জোড়া আছে, এটা মোটামুটি জোড়া লয় ভাই। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা কয় টাকা জোড়া ভাই? কত একটু আনা?
সাড়ে সাতশো টাকা জোড়া।
সাড়ে সাতশো টাকা কি চাওয়া দাম? এদিক ওদিক কম বেশি তো আছে, সেটা পরের হিসাব। সাড়ে সাতশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে, এলে তো ওরা গ্যারান্টি সহকারে দিবি নাকি? আচ্ছা ঠিক আছে। আর একটা সিঙ্গেল নর আছে ভাই সবজি, ওটা একটু ধরা যাবে ভাই? এটা রাখো ভাই, এটা একটু ধরো ভাই। আচ্ছা এই যে জায়গাতে আছে মোটামুটি একটা সবজি নর, এটা নর নয়, নর তো এটা বেন্টে নর। এটা কিরকম দাম চাওয়া?
চারশো টাকা।
চারশো টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে এদিক ওদিক। এলে তো এটা চাওয়া দাম সবে, এগুলা নিচে অনেক নিচে দাম আছে, যদি কেউ নেয় এগুলা মানে রাখা যাবে, প্রাইস রাখা যাবে, সমস্যা নাই, এগুলো ভয় খাওয়ার কোনো কারণ নাই, এগুলো সব চাওয়া দাম, কেনা বেচা কিছু আসে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর তো নাই না? আচ্ছা ঠিক আছে। জায়গাতে একটা ছোট ভাই আছে, কিরকম ভাই, কিরকম আছো ভাই?
অনেক
আচ্ছা থাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। দেখি প্রথমে কোনটা দেখবা দেখি, দাও লাক্কা বের করো, বের করো, একটা একটা করে বের করো সবে। তো এটা মোটামুটি এই যে প্রথমে এক জোড়া লাক্কা আছে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা কিরকম চাচ্ছ ভাই কত দেখি?
এক হাজার টাকা চাওয়া,
এক হাজার টাকা কি চাওয়া দাম না? কম বেশি তো আছে, এটা তো হাতের ভিতরেই থাকিচ্ছে না গো। এই যে এক হাজার টাকা চাওয়া দাম, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এক হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তো কালীতলা হাটে এরকম কবুতর ওঠে। তারপরে দেখি কয়টা গিরিবাজ দেখে, দেখাও তো ভাই। এরপরে দেখাও তো যে এটা দেখাও তো, খোপালাটাকে দেখাও তো ভাই, দেখো তো ওটার সাথে, হ্যাঁ এটার সাথে, যে এটার সাথে কোনটা জোড়া দেখাও তো। এই যে এই জায়গায় মোটামুটি জোড়া আছে, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই বলো তো?
সাড়ে পাঁচশো টাকা দাও।
সাড়ে পাঁচশো টাকা কি চাওয়া দাম? কিছু তো কম বেশি আছে, এটা তো মোটামুটি ডিম বাচ্চারও গ্যারান্টি আছে না? আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাবে দেখি, একটা একটা করে সবই দেখাও তো দেখি ভাইয়া। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা কিরকম চাচ্ছ ভাই কত?
এটা ভাই সাড়ে পাঁচশো টাকা চাওয়া,
এটা সাড়ে পাঁচশো। এটা কিরকম দাম হলে ছাড়বে? পাঁচশোর এদিক না ওইদিক?
পাঁচশো এইদিকে
পাঁচশোর এদিক হলে ছাড়বে, মানে চারশো আশি চারশো সত্তর এরকম হলেও ছাড়া যাচ্ছে। এটা কোনো সমস্যা, সাড়ে চারশো পর্যন্ত নামবে, কিন্তু সাহস করে দাম কওয়া লাগবে। তো এটা সাড়ে পাঁচশো দাম চাওয়া দাম, পাঁচশোর এদিকে মানে পাঁচশোর নিচে এগুলা কবুতর হলে বিক্রি করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে কোনটা আছে ভাই দেখো তো একটা একটা করে। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা নর মাদি কোনটা ভাই? নর কোনটা? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাও ভাই?
ছশো টাকা ভাই,
ছশো টাকা কি চাওয়া দাম? কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আরও কি আছে ভাইয়া? আছে মনে হয় আর একটা দুই একটা আছে, দেখাও তো ভাই, আর কোনটা কোনটা আছে একটু দেখাও তো। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই?
এটা ভাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকায়। এর লাগে আসলে এটা কত হলে ছাড়বা কত একটু?
পাঁচশো হলে ছাড়া যাবে ভাই।
পাঁচশো টাকা হলে ছাড়া যাবে, জোড়া সই আছে তো না? এলে তো কোনো সমস্যা নাই। তো মোটামুটি এগুলো তো এই রেঞ্জেরই কবুতর এই খাঁচার মধ্যে বেশি, তো এটা থাকলো সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। এই খাঁচার যে কটা দেখলাম সব সাড়ে পাঁচশো আছে, আর এক পিস আছে যে এটা, এটা ধরো ভাই, এটা ধরা হয়নি, এটার সাথে কোনটা একটু দেখাও।
সিঙ্গেল আছে, সিঙ্গেল
এটা কি, এটা কি, এটা কি সিঙ্গেল নর না মাদি? সিঙ্গেল নরই হবে না?
নয় এটা
আচ্ছা এটা সিঙ্গেল, এটা কি রকম চাচ্ছ ভাই?
ভাই, এটা তিনশো টাকা চাওয়া।
তিনশো টাকা। দেখি একটু পাখাটা দেখে, এটা কি উড়বি টুরবে নাকি এমনি? এই যে পাখাটা দেখা যাচ্ছে মোটামুটি ওরা খেলা কবুতর আছে, দেখি ভালো করে ধরতে ভাই মুখটা দেখি কবুতরের আগে।
উর্মি খেলবি দূরে ভাই,
তো এটা কি তিনশো টাকা কি চাওয়া? চাওয়া দাম তো কিছু তো কম বেশি এদিক ওদিক হবেই। তো মোটামুটি এই রেঞ্জেরই কবুতর ওঠে কালীতলাহাটে প্রতি বৃহস্পতিবার রবিবার এই হাট বসে। যদি কোনো ভাইদের কবুতর পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই হাট আছে মোট প্রতি বৃহস্পতিবার রবিবার দুপুর দুটা থেকে হাট বসে। তো ঠিক আছে, আর তো নাই ভাই তোমার কাছে না? আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, তাই এই জায়গাত মোটামুটি কিছু ফেন্সি কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে। তো যে ভাইয়ের কবুতর সে ভাই, এই ভাইও ক্যামেরাতে আসবে না, তো যাই হোক, তো টুকটাক করে দেখি কয়টা দেখান যায়। এ ভাই ধরেন তো দেখি কোনটা কোনটা আছে, ধরেন তো এটা করে। আজ মোটামুটি আছে একজোড়া বিউটি হোমার। তো এগুলা এটা হচ্ছে নর না? এটাই তো নর, এটা মাদি। এ বিচ্ছি কয় টাকা কয়ে গেছে তো ক?
এক হাজার টাকা কয়ে গেছে। তো এটা কি জোড়া তো চাওয়া দাম এগুলা? ওই পিচ্ছি কয়ে গেছে, ওই পিচ্ছি আমাকে জানাচ্ছে এক হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে আসলে। মোটামুটি আরো কয়টা আছে দেখামো এটা করে। তো এটার দাম থাকলো কত রে? এক হাজার টাকা। তারপরে ধরেন ভাই, এটা ধরেন, এক ভাই ধরেছে, একজন দাম করছে, তা অরিজিনাল লোক নাই, আসবি না, লজ্জা পাই গেছে। যাই হোক, ধরে সবুজটা ধরেন তো ভাই। তো মোটামুটি এই জায়গা আছে এক জোড়া। তো এই যে এটা নর কোনটা ভাই? এই যে এটা নর, এটা মাদি। তো এগুলা সবজি জোড়া। এটা কয়টা কয়ে গেছে বাবা? কত? আটশো টাকা কয়ে গেছে। আচ্ছা, এগুলা চাওয়া দাম সব, এগুলা এক ভাইয়ের কবুতর তাই আসেনি, তাই কয়ে গেছে, সে অনুযায়ী দাম চাচ্ছে, যার জিনিস তাই দাম চাচ্ছে, কম বেশি করে বিক্রি করে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে এটার দাম থাকলো আটশো টাকা। তারপরে এই জায়গাত কিছু আছে, এই জায়গাত মোটামুটি কয়েকটা আছে, এগুলো দেখি। আচ্ছা, এই জায়গাত কিছু আছে ভাই, এটা ধরেন তো দেখি, এই বিউটিটা ধরেন তো, এই বিউটির সাথে এটা বিউটি নয় তো, এটা এটা কি ক্যারিয়ার হুমার, ক্যারিয়ার হুমার। যাই হোক, ক্যারিয়ারের সাথে বিউটি ধরেন, এটা ধরেন। এই যে জায়গাতে এক জোড়া আছে, তো এটা একটা নর, এটা হচ্ছে মাদি, এটাও জোড়া আছে। এটা কয় টাকা কয়ে গেছে বাবা? ক সাড়ে সাড়ে নশো টাকা। এগুলো তো মোটামুটি সবই চাওয়া দাম। এই যে জায়গা তারও আছে, এগুলো কয়ে গেছে, যার কবুতর তাই নাই, আর একজনকে দেখো আছে, বারবার একটা কথা করছি। তো এটার দাম হলো কত? কত? সাড়ে নয়শো টাকা। আচ্ছা, এরপরে আর কি আছে ভাই দেখো তো, এটা দেখি। এই জায়গাত মোটামুটি এটা আছে হুমারের নরের সাথে, এটা কি, এটা কি ব্যান, এটা কিং, কিং এর মাদি। তো মোটামুটি এটাও ভালো। হরি কবাতে ওস্তাদের গলা দাবায় গেছে, কিন্তু তাও সোপা যায়নি। যাই হোক, ভালো কথা। এটা কয় টাকা? এটা কয় টাকা? এটাও নয়শো, সবই নয়শো। যাই হোক, তো এই যে এটা নর, এটা হচ্ছে হলো হচ্ছে হলো মাদি। তো যে সিটফট করিচ্ছে মারেই ভালো দিবে। তো মোটামুটি এই ছিল কয়েকটা যে কটা আছে দেখানোর চেষ্টা করলাম এই রেঞ্জে। এগুলা হাটের অবস্থা খুব একটা বেশি ভালো না, তো যাই হোক, এগুলো রেঞ্জে কবুতর ওঠে। যদি কোনো ভাবেদের পছন্দ হয় প্রতি রবিবার বৃহস্পতিবার আসলে এই হাটগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাত কিছু কবুতর আছে, এই জায়গাত কয়েক জোড়া কবুতর আছে, এক জোড়া ঢাকাই আছে, গিরিবাজ আছে, কিছু ঘিয়ে চুল্লি আছে, একটা লাক্কা আছে। তো দেখি ভাই কোনটাতে শুরু করবেন, কোন থেকে? এটা থেকে শুরু করেন তো, ঢাকার থেকে শুরু করেন। ধরেন ধরেন দুটো জোড়া ধরেন। এই যে এই জায়গাতে আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে ঢাকার মাদি। এটা কয় টাকা চাচ্ছেন কাকা? কোন তো কাটা কাট?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে এদিক তো আছে, দাম দর করলে সেটা দামের সাথে হবে আর কি, আশা করা যায়। আচ্ছা, এই জায়গায় দুটো সিঙ্গেল আছে, এই যে মুশকিটা নর, এটা মাদি, এটা একটু ধরেন তো দেখি, একটা একটা করে ধরে দেখান তো। এই যে জায়গা তুলছে, তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো?
এটা ভাই বেচা সাড়ে পাঁচশো, কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি মানে সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম, এটা তো জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে। এটা সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, জোড়া করে নেওয়া লাগবে। এটা এটা লর, এটা হলো মাদি।
এই যে এটা নর আর এটা হচ্ছে সাদাটা মাদি, এটা সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। আজ কবুতর অল্পই উঠছে, যেটুকু উঠছে। এই জায়গাতে একজোড়া ঘিয়ে চুলি আছে, একটা ফ্যান্টেল আছে। ফ্যান্টেল মাদি না আঙ্কেল? মাদি তো নর। আচ্ছা আগে ধরেন ঘিয়ে চুলিটা আগে ধরেন। হ্যাঁ, এই যে এই পাশে এক জোড়া আছে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঘিয়ে চুলি একদম জোড়াশয়। এটা কয় টাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এলে তো সব ডিম বাচ্চা মোটামুটি গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা শিওর।
এই যে নর, এই যে হচ্ছে মাদি, এগুলো সব জোড়া আছে। অল্প কবুতরের মধ্যে যা আছে সব দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে হাটের অবস্থা। তো এগুলো মোটামুটি ছশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। এই হাট বসে প্রতি রবিবার আর বৃহস্পতিবার। একটা ফ্যান্টেল আছে ভাই, ফ্যান্টেলটা ধরেন। এই যে ফ্যান্টেল, এটা মোটামুটি ফ্যান্টেল কবুতর। এই যে মোটামুটি আছে, এটা নর, এটা কত? ছয়শো টাকা চাওয়া দাম, ছয়শো ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি। দেখি খাঁচার ভিতর ধ্যান তো, এটা একটু ভালো করে দেখাই, খাঁচার ভিতরেই দেখাই। এই যে দেখেন পুরো লেজটা হচ্ছে কালো আর পুরো বডিটা হচ্ছে সাদা। এটা যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আছে নর কবুতর। ছয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তো মোটামুটি এই কয়েকটাই আসছিল এই খাঁচার ভিতর। গিয়ে চলে জোড়া আসছিল একটা ফ্যান্টেল, আর এই পাশে ঢাকাইয়া গিরিবাস। তো মোটামুটি যে কটা আছে দেখানোর চেষ্টা করলাম। এগুলো দামে কবুতর ওঠে কালীতলাটে প্রতি রবিবার আর বৃহস্পতিবারে, ইনশাল্লাহ কোনো সমস্যা নিতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কবুতর পছন্দ হয় প্রতি হাটে এসে কবুতরগুলো নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আজকের মতো সকলেই জানাই বিদায়, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।